Hey, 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 Chris Johnson, follow the leader, গতকালের live message from Ash, victory with Ash. এই ভিডিওর গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে, যেখানে তিনি ফাউন্ডারদের জন্য কিছু স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। তিনি বলছেন, এখন সময় এসেছে ফলো the leader, মানে এমন একজন লিডারকে অনুসরণ করুন যাকে আপনি বিশ্বাস করেন এবং ভালোবাসেন। যেমন আমি নিজে পিটার সুরুরকে অনুসরণ করি, কারণ তিনি সবসময় কোম্পানিতে স্থির থেকেছেন এবং সেই সঙ্গে আপডেট থেকেছেন। ঠিক এইভাবে আপনার আগের লিডার যদি আপনাকে সঠিকভাবে সাহায্য না করে থাকেন, তাহলে আপনি নিজের মতো করে কোম্পানিতে থাকা পরিচিত অন্য কাউকে বেছে নিতে পারেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকেই পারবেন, তবে অবশ্যই নিজ দেশের নিজ কমিউনিটি বেছে নেওয়াই ভালো। ভিক্টরি উইথ অ্যাশে যোগ দেওয়া এখন সম্পূর্ণ ফ্রি। ফাউন্ডারদের মধ্যে যারা কোয়ালিফাইড হয়ে আসবেন, তাদের একটি ইনভাইট লিঙ্ক দেওয়া হবে। এর মাধ্যমে আপনি অন্যদেরও যোগ দেওয়ার সুযোগ করে দিতে পারবেন। কিন্তু সবাইকে আগে নিজে যাচাই করে নিন যে সে এই কাজ করতে পারবে কি না। কাজের জন্য শুধু শেখার সুযোগ পাচ্ছে এডুকেশন এবং গাইডেন্সের মাধ্যমে। অ্যাশ মুফারে নিজেই সবাইকে শেখাবেন কিভাবে এই নতুন বিজনেস সিস্টেমে কাজ করা যায়। তিনি পরিষ্কারভাবে আমাদেরকে স্বচ্ছ ধারণা দেবেন। আমি পরিষ্কারভাবে বলছি, ভবিষ্যৎ ব্যবসার জন্য কাজ শেখা কিন্তু দরকার। যে সুযোগ ফ্রি, শেখার সুযোগ দেয় আর ভবিষ্যতে বড় কিছু হতে পারে, সেটা মিস করা বোকামি। আমার পরামর্শ, যেন সবাই সঠিক মানুষদের বেছে নিয়ে নিজেদের সার্কেল বা টিম তৈরি করেন, কারণ সবাই একই ট্রেনিং ও গাইডেন্স পাবেন, কিন্তু সঠিক মনোভাবই পার্থক্য করে দেবে। এই পুরো সিস্টেম ট্রান্সপারেন্ট এবং বাস্তবসম্মত। নিজের অনুসারীদের কাছে এই সঠিক বার্তাটি আপনি পৌঁছে দিন। ক্রিস জনসন, ধন্যবাদ।